We Learn Investing-এ স্বাগত। আমরা আপনাদের আর্থিক সাক্ষরতার যাত্রায় সাথে আছি। আজকের পর্বে আমরা Tata Motors limited নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, শুরুতে একটা কথা বলি। আমাদের ইউটিউব সাবস্ক্রাইবারদের মধ্যে একজন শুভ্রদীপ দাস Tata Motors নিয়ে একটা আলোচনার অনুরোধ করেছিলেন। দেখুন, আমরা We Learn Investing-এ সাধারণত সেই স্টকগুলোই দেখি যেগুলোর মোমেন্টাম বেশ শক্তিশালী আর ফান্ডামেন্টালসও ভালো। কিন্তু এই অনুরোধটা এসেছে যখন, ভাবলাম আচ্ছা দেখা যাক টাটা মোটরসের ভেতরে আসলে কি চলছে। চলুন গভীরে যাই। তো Tata Motors, এই কোম্পানিটা আসলে কি করে? এটা তো শুধু একটা গাড়ি কোম্পানি নয়, তাই না?
বেশ বড় নাম। হ্যাঁ, শুধু গাড়ি কোম্পানি বললে ভুল হবে। এটা একটা $44 বিলিয়ন গ্লোবাল অটোমোটিভ সংস্থা, টাটা গ্রুপের অংশ। শুরুটা হয়েছিল 1954 সালে commercial vehicle বা বাণিজ্যিক গাড়ি দিয়ে।
আর টার্নিং পয়েন্টটা বোধহয় Jaguar Land Rover কেনা, তাই তো? 2008 সালে।
একদম ঠিক বলেছেন। JLR অধিগ্রহণটা একটা বিশাল মাইলফলক ছিল। দেখুন, ওদের ব্যবসার ভিত্তিটাকে না মানে চারটে প্রধান স্তম্ভে ভাগ করা যায়।
ও আচ্ছা, কি কি সেগুলো?
প্রথমত হল ইনোভেশন, মানে নতুনত্ব। ধরুন ইলেকট্রিক ভেহিকল বা ইভি, হাইড্রোজেন পাওয়ার ট্রেন, আবার ফ্লিট এজ বা জেড কানেক্টের মতো কানেক্টেড প্ল্যাটফর্ম, এগুলো সব এর মধ্যে পড়ে। দ্বিতীয়ত গ্লোবাল ফুটপ্রিন্ট, মানে বিশ্বজুড়ে ব্যবসা। 125টারও বেশি দেশে ওদের উপস্থিতি আছে।
বিশাল ব্যাপার।
হ্যাঁ। তৃতীয় স্তম্ভটা হল ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও, মানে ছোট গাড়ি থেকে শুরু করে লাক্সারি এসইউভি, আবার বাস, ট্রাক সবকিছুই বানায়।
আর চতুর্থ?
চতুর্থটা হল ব্র্যান্ডের সুনাম আর টাটা গ্রুপের অন্য কোম্পানির সাথে বোঝাপড়া বা সিনার্জি। যেমন ধরুন টাটা পাওয়ার, টাটা কেমিক্যালস, আগ্রাতাস, টাটা ইলেক্সি। বিশেষ করে ইভি ইকোসিস্টেম তৈরির ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ।
তার মানে আয় শুধু গাড়ি বিক্রি থেকে আসে না, অন্য উপায়ও আছে।
ঠিক তাই। শুধু গাড়ি বিক্রি নয়, আফটার সেলস সার্ভিস আছে, স্পেয়ার পার্টস বিক্রি আছে, আর Tata Motors ফিন্যান্সের মাধ্যমে ওরা ভেহিকল ফাইন্যান্সিংও করে, সেখান থেকেও আয় হয়। মডেলটা কিন্তু বেশ ইন্টারেস্টিং আর একটু জটিলও। একদিকে দেখুন ভারতের বাজারে commercial vehicle বা সিভি ব্যবসা, যেখানে ওরা মার্কেট লিডার, কিন্তু এই বাজারটা খুব চক্রাকার, মানে ওঠানামা করে। অন্যদিকে আছে ভারতের passenger vehicle বা পিভি আর ইভি ব্যবসা, এখানে গ্রোথটা খুব ভালো। আর সবশেষে হলো গ্লোবাল লাক্সারি ব্যবসা, মানে JLR, যেখান থেকে মার্জিন বা লাভটা বেশি আসে।
এই JLR এর ভূমিকাটা ঠিক কতটা, মানে আয়ের দিক থেকে?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই JLR একাই কোম্পানির মোট আয়ের প্রায় 70% যোগান দেয়। মানে FY24-এর ডেটা যদি দেখেন, প্রায় 69.5% এসেছে JLR থেকে।
70%?
তার মানে তো কোম্পানি ভীষণভাবে গ্লোবাল লাক্সারি মার্কেটের ওপর নির্ভরশীল, তাই না? আর ধরুন জিওপলিটিক্যাল কোনো সমস্যা হলে?
একদম। বিশ্বজুড়ে লাক্সারি কারের চাহিদা কেমন থাকছে বা বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক কেমন, সেটার উপর কোম্পানির লাভ লোকসান অনেকটাই নির্ভর করে। বাকিটা আসছে সিভি প্রায় 18% আর পিভি প্রায় 12% থেকে, FY24 অনুযায়ী।
বুঝেছি। কিন্তু সম্প্রতি তো একটা দারুণ পরিবর্তনের কথা শোনা যাচ্ছে, মানে কোম্পানি নাকি লোকসান থেকে বিরাট লাভে ফিরেছে। এটা কতটা সত্যি?
হ্যাঁ, এটা একদম সত্যি। আর এটাই টাটা মোটরসের সাম্প্রতিককালের সবচেয়ে বড় খবর। দেখুন, কোম্পানির কনসলিডেটেড রেভিনিউ বা একত্রিত আয় FY20-তে ছিল প্রায় 2,61,000 কোটি টাকা। সেটা FY24-এ বেড়ে হয়েছে প্রায় 4,38,000 কোটি টাকা। মানে বার্ষিক গড় বৃদ্ধি বা CAGR প্রায় 13.8%।
দারুণ গ্রোথ তো। আর লাভের ব্যাপারটা?
সেটাই আসল চমক। FY20-তে যেখানে নেট লোকসান ছিল প্রায় 12,000 কোটি টাকা।
12,000 কোটি লোকসান?
হ্যাঁ, সেখান থেকে FY24-এ নেট লাভ হয়েছে প্রায় 32,000 কোটি টাকা।
বাও!
এটা একটা অসাধারণ Turnaround. অপারেটিং প্রফিট মার্জিন বা OPMও অনেক বেড়েছে। FY20-তে ছিল 7%, এখন সেটা বেড়ে 13-14%-এর কাছাকাছি।
তার মানে ব্যবসার এফিসিয়েন্সি বেড়েছে। আচ্ছা, এর প্রভাব কি ব্যালেন্স শিটেও পড়েছে? মানে লোন বা ঋণ কমেছে?
অবশ্যই, ব্যালেন্স শিটও অনেক শক্তিশালী হয়েছে। দেখুন, কনসলিডেটেড অটোমোটিভ ঋণ, মানে গাড়ির ব্যবসার মোট যে ঋণ, সেটা FY22-তে ছিল প্রায় 1,46,000 কোটি।
ও বাবা!
সেটা FY24 শেষে কমে প্রায় 1,07,000 কোটিতে নেমে এসেছে। আর যদি নেট অটোমোটিভ ডেট দেখেন, মানে মোট ঋণ থেকে ক্যাশ বাদ দিলে যা থাকে, সেটা কমে মাত্র 16,000 কোটির কাছাকাছি। এমনকি ভারতের যে ডোমেস্টিক ব্যবসা, মানে সিভি আর পিভি মিলিয়ে, সেটা এখন ডেট ফ্রি হয়ে গেছে, উল্টে প্রায় 1,000 কোটি টাকা নেট ক্যাশ পজিটিভ। এটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট।
সবই তো দারুণ খবর, কিন্তু তাহলে সম্প্রতি স্টকের দামে একটু চাপ দেখা যাচ্ছে কেন? মানে শেয়ার প্রাইসটা একটু পড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, সাম্প্রতিককালে একটু দুর্বলতা দেখা গেছে। এর প্রধান কারণটা হলো JRL, মানে JRL এর ভবিষ্যতের আউটলুক বা পূর্বাভাস নিয়ে কিছুটা চিন্তা তৈরি হয়েছে।
কিরকম চিন্তা?
কোম্পানি জানিয়েছে যে FY26-এর জন্য ইবিট মার্জিন হয়তো 5-7%-এর মধ্যে থাকবে আর ফ্রি ক্যাশ ফ্লো প্রায় শূন্যের কাছাকাছি হতে পারে। এটা বাজার যতটা আশা করেছিল তার চেয়ে একটু কম।
ও আচ্ছা।
এছাড়া গত কোয়ার্টারে, মানে Q1 FY26-এ হোলসেল বিক্রি প্রায় 9% কমেছে আগের বছরের তুলনায়। আর আমেরিকার বাজারে ট্যারিফ বাড়ার একটা আশঙ্কাও আছে। এই সব মিলিয়েই একটু চাপ তৈরি হয়েছে।
বুঝেছি।
আচ্ছা, এবার একটু ভারতের বাজারের দিকে ফেরা যাক। এখানে টাটা মোটরসের ছবিটা কেমন, বিশেষ করে commercial vehicle সেগমেন্টে?
দেখুন, ভারতে টাটা মোটরসের দুটো বড় পরিচয়। commercial vehicle বা সিভি সেগমেন্টে ওরা এখনও এক নম্বর, মার্কেট লিডার। FY24-এ ওদের মার্কেট শেয়ার ছিল প্রায় 39.1%। টাটা এস এর মতো ছোট কমার্শিয়াল গাড়ি থেকে শুরু করে প্রিমা বা সিগনার রেঞ্জের বড় ট্রাক সবই ওদের আছে। ফ্লিট এজের মতো প্ল্যাটফর্মও এনেছে ব্যবসার সুবিধার জন্য।
আর প্যাসেঞ্জার গাড়ির বাজারে? ওখানে তো কম্পিটিশন অনেক বেশি, মারুতি, হুন্ডাই।
ঠিক, passenger vehicle বা পিভি সেগমেন্টের লড়াইটা কঠিন। কিন্তু Tata Motors এখানে একটা দারুণ কামব্যাক করেছে। ওদের নিউ ফরএভার রেঞ্জ আর গাড়ির ডিজাইন, বিশেষ করে সেফটির উপর জোর দেওয়াটা খুব কাজে দিয়েছে।
হ্যাঁ, সেফটির ব্যাপারটা তো খুব শোনা যায়। নেক্সন, হ্যারিয়ার, সাফারি এগুলো তো 5 স্টার রেটিং পেয়েছে।
একদম। এই সেফটি ফোকাসটা ওদের ব্র্যান্ড ইমেজকে খুব সাহায্য করেছে। আর এখন ওদের পোর্টফোলিওটা মূলত এসইউভি কেন্দ্রিক। পাঞ্চ, নেক্সন খুবই জনপ্রিয় মডেল। FY24-এ পিভি মার্কেটে ওদের শেয়ার ছিল প্রায় 13.9%।
দারুণ। আর ইলেকট্রিক গাড়ি বা ইভি? ওখানে তো টাটা একেবারে ফার্স্ট মুভার, তাই না?
নিঃসন্দেহে। ইভি মার্কেটে Tata Motors শুধু ফার্স্ট মুভার নয়, এখনও লিডার। FY24-এ ওদের মার্কেট শেয়ার ছিল প্রায় 73%।
73%!
হ্যাঁ, Nexon EV, Tiago EV, Punch EV এই মডেলগুলো খুবই সফল। সম্প্রতি হ্যারিয়ার ইভিও লঞ্চ করেছে। তবে এটাও ঠিক যে প্রতিযোগিতা বাড়ছে, মহেন্দ্রা আসছে, এমজি মোটর আছে।
কিন্তু টাটার তো একটা নিজস্ব ইকোসিস্টেম আছে, তাই না? মানে টাটা পাওয়ারের চার্জিং স্টেশন, ব্যাটারি।
ঠিক ধরেছেন। টাটা গ্রুপের এই ইকোসিস্টেমটা একটা বিরাট advantage. Charging infrastructure, battery technology, Tata Chemicals, Agratas, software, Tata Elxsi, সব মিলিয়ে একটা জোরদার সাপোর্ট সিস্টেম আছে।
You listening to We Learn Investing, where we simplify the world of stocks.
তাহলে মানে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনি, Tata Motors একটা অসাধারণ ফিনান্সিয়াল Turnaround করেছে। ঋণ কমিয়েছে, লাভ বাড়িয়েছে। এটা খুবই পজিটিভ দিক।
কিন্তু ঝুঁকির দিকগুলো তো আছে।
হ্যাঁ, অবশ্যই। সবচেয়ে বড় ঝুঁকি হল JRL এর ওপর এই বিপুল নির্ভরতা। গ্লোবাল মার্কেটের কোনো সমস্যা হলে তার বড় প্রভাব পড়তে পারে। আর ভারতে ইভি মার্কেটে লিডার হলেও প্রতিযোগিতা যেভাবে বাড়ছে, সেই জায়গাটা ধরে রাখা এবং লাভজনক থাকাটা একটা চ্যালেঞ্জ।
আর ওই যে কোম্পানি দুটো ভাগে ভাগ হওয়ার কথা হচ্ছিল, demerger, ওটার কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, কোম্পানি একটা বড় পদক্ষেপ নিতে চলেছে। ওদের ব্যবসাকে দুটো আলাদা লিস্টেড কোম্পানিতে ভাগ করার পরিকল্পনা আছে। একটা হবে commercial vehicle সিভি ব্যবসার জন্য। আর অন্যটা হবে passenger vehicle PV, EV আর JLR ব্যবসা মিলিয়ে।
এর মূল উদ্দেশ্য হল দুটো ব্যবসার ওপর আলাদা করে ফোকাস করা, যাতে প্রতিটার ভ্যালু আরও ভালোভাবে প্রকাশ পায়। শেয়ার হোল্ডারদের জন্য এটা ভালো হতে পারে, যাকে বলে ভ্যালু আনলকিং।
সাম্প্রতিক যে স্টক প্রাইসের চাপ দেখা যাচ্ছে, সেটার কারণ মূলত ওই JLR এর আউটলুক আর গ্লোবাল রিস্কগুলো। আপনি যদি মারুতি বা এমএনএম এর সাথে তুলনা করেন, টাটা মোটরসের স্টক ভ্যালুয়েশন কিছুটা কম মনে হতে পারে। হয়তো বাজার এই JLR risk আর ব্যবসার জটিলতার জন্য একটা ডিসকাউন্ট দিচ্ছে।
তাহলে আমাদের We Learn Investing perspective থেকে যদি দেখি, বিনিয়োগকারীদের জন্য কি কি বিষয়ে ভাবার আছে?
দেখুন, We Learn Investing দৃষ্টিকোণ থেকে দেখলে এটা একটা classic high risk high potential reward case। মানে ঝুঁকি আছে, কিন্তু যদি সব ঠিকঠাক চলে তাহলে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনাও আছে।
কাদের জন্য এটা বেশি উপযুক্ত হতে পারে? যারা একটু লম্বা সময়ের জন্য, ধরুন 3 থেকে 5 বছর বিনিয়োগ করতে চান এবং কিছুটা ঝুঁকি নিতে রাজি আছেন, তারা এটা বিবেচনা করতে পারেন। কিন্তু যারা খুব কনজারভেটিভ, মানে কম ঝুঁকি পছন্দ করেন বা খুব অল্প সময়ের জন্য স্থিতিশীল রিটার্ন খুঁজছেন, তাদের জন্য হয়তো এটা ঠিক নয়।
আর যেহেতু স্টকে অস্থিরতা থাকতে পারে, কেনার কৌশলটা কেমন হওয়া উচিত?
হ্যাঁ, সেটাই। যেহেতু স্টকটা ভলেটাইল হতে পারে, তাই একবারে অনেকটা না কিনে দাম যখন একটু কমছে তখন ধীরে ধীরে কেনা বা অ্যাকিউমুলেট অন ডিপস করার কথা ভাবা যেতে পারে।
মানে এসআইপির মতো করে?
হ্যাঁ, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি একটা ভালো উপায় হতে পারে, অথবা কয়েকটা ধাপে ভাগ করে কেনা। এতে রিস্কটা একটু কম থাকে।
আচ্ছা, আর কোন বিষয়গুলোর উপর নজর রাখা দরকার? মানে কি কি ঘটলে বোঝা যাবে কোম্পানি ঠিক পথে এগোচ্ছে?
দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক হলো এই যে ডিমার্জারের প্ল্যান, এটা কতটা স্মুথলি আর সফলভাবে হচ্ছে। আর দুই হলো ভারতের ইভি মার্কেটে Tata Motors তাদের মার্কেট শেয়ার আর লাভজনকতা ধরে রাখতে পারছে কিনা, কারণ কম্পিটিশন তো বাড়ছে। এই দুটোই হবে ভবিষ্যতের মূল চালিকা শক্তি। We Learn Investing মনে করে এই ডেটাগুলো ট্র্যাক করা খুব জরুরি।
একদম। We Learn Investing এর এই পর্বটি শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি Tata Motors নিয়ে এই গভীর আলোচনা কিছু প্রয়োজনীয় তথ্য দিতে পেরেছে। এই ধরনের আরও বিশ্লেষণের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততদিন শিখতে থাকুন আর We Learn Investing সাথে যুক্ত থাকুন। আচ্ছা, যাবার আগে একটা প্রশ্ন মাথায় ঘুরছে।
বলুন।
মানুষের জন্য টাটা ন্যানো থেকে শুরু করে ইভি আর ট্রাক, মানে এই দুটো সম্পূর্ণ আলাদা জগৎকে একসাথে সফলভাবে এগিয়ে নিয়ে যেতে, বিশেষ করে ডিমার্জারের পরেও তো পিভি ভিজেএলআর একসাথেই থাকছে, এটা কি একটা বড় চ্যালেঞ্জ নয়? ভাবার বিষয় কিন্তু।